চিরদিনই তোমরা যে আমার, যুগে যুগে আমি তোমাকে রে খালু। সো হ্যালো বন্ধুরা, সামনে এনিমি, আগে এনিমিটারে মাইরে নি, তারপরে এন্টুতি। সো গাইস, আজ আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ডাবল Kar ninety eight use করবেন। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনার কাছে তো Kar ninety eight একটা, দাঁড়ান দাঁড়ান এনিমিটারে মাইরে নি, তো মেডিকেটটা কইরা নি, দাঁড়ান। তো মেন কথা হচ্ছে আমার কাছে কার নাইনটিন একটা, Kar ninety eight দিয়ে আমি মারবো, আমি কিন্তু এমপি ফাইভের কোনো অপব্যবহার করবো না। আপনারা এখন বলতে পারেন ওই যে এমপি ফাইভ দিয়ে মারতেছেন, আসলে ওটা একটু ড্যামেজ দিছি, যাই হোক কোনো ব্যাপার না। তো আজকে আমি কিন্তু তারা কার নাইনটি এইট দিয়ে একদম মানে ফাটা দিয়ে দেবো কয় দিলাম। তো মেডিকেটটা মানে মেডিকেট কলার ওই যে ওই যে, আরে ভাই আমি হলাম সেই ছত্রিশ বছর আগেকার প্রো প্লেয়ার, মানে আজকে আমার সাথে লাগছে, মানে আর কোনো মানে ধারণাই নাই আমার সম্পর্কে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ডাবল Kar ninety eight জোগাড় করে ফেলেছি। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি ডাবল Kar ninety eight কোথায় পেলেন, তাও আবার তিন লেভেলের। আরে ভাই আমি আপনাদেরকে একটা টিরিপস অ্যান্ড টিরিক দাঁড়ান এনিমিটারে আগে মাইরে নি। হ্যাঁ, আমার কাছে যখনই আমি টিরিপস অ্যান্ড টিরিক দিব তখনই enemy, oh my god Jack knock, কি দারুণভাবে নক হয়েছে গাইস। আসলে আমি হলাম অনেক প্রো, তো মানে নিজের প্রশংসা নিজে করতে নেই, আপনারা একটু কমেন্ট বক্সে লিখে দেন। তো সামনে আরও একটা এনিমি। সো গাইস আজকে আমি আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিকটা দিয়েই ফেলি। তো আপনারা কি করবেন, আপনারা ওই যে ভেন্ডিং মেশিনে যাবেন, প্লাস চারশো চারশো আটশো টোকেন দিয়ে দুইটা মানে অস্ত্র কিনে নেবেন, মানে কার নাইনটি এইট। হালার পালা জ্বালাইতেছে কেন, মানে এনিমিটারে মারতে যাইতেছি আর আপনাদেরকে টিপসের কথা শুনাইতেছি, মানে তারপরও হচ্ছে না। তো কোনো ব্যাপার না, টিপস অ্যান্ড ট্রিকের কথা আমি আপনাদেরকে বলেই ফেলি। হ্যাঁ, তো মেন কথা হচ্ছে আপনারা আটশো টোকেন নেবেন, প্লাস ভেন্ডিং মেশিনে যাবেন, প্লাস মানে দুইটা কার নাইনটি এইট কিনবেন, প্লাস আবারও কিন্তু আপনারা পাঁচশো পাঁচশো এক হাজার টোকেন জড়ো করবেন, করার পর আপনার দুইটা চিপস কিনবেন, তাইলে কিন্তু আপনাদের সামনে ডাবল কার নাইনটি এইট তিন লেভেলের হয়ে যাবে। তো এনিমি হালার পর হালা আমারে খুব ডিস্টার্ব করতে আছে, আপনারা অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছেন। আজকে আমি এই এনিমিটারে একটা শিক্ষা দিয়েই ছাড়বো। তো আপনারা এখন বলতে পারেন যে ভাই আপনি যখনই বলেন শিক্ষা দিব তখনই আপনি মরে যান। আসলে আজকে কোনো মরার ভিডিও না, আজকে দারুণ লেভেলের একটা গেম প্লে আপনাদেরকে উপহার দিতে আসছি। তো আপনারা দেখছেন আমি কিন্তু মেডি করতেছি। আপনারা এখন বলতে পারেন ভাই তা আপনি মেডি করেন যখন তখনই মরে যান, এই যে এই যে মারা শুরু করেছে। তো কোনো ব্যাপার না, আজকে আমি ওরা মারিই ছাড়বো, মারিই ছাড়বো, ঠিক আছে। আমি হলাম সিজন ছত্রিশের প্রো প্লেয়ার, আর আমার সাথে লাগতে আসছে, মানে মানে ওর কোনো ধারণাই নেই, এই যে এই পাশ থেকেও মারে। তো কোনো ব্যাপার না গাইজ, আজকে আমি পুরো হান্দাই দেবো, পুরো হান্দাই দেবো। যতগুলো এনিমি আজকে আমার সামনে আসবে এই ডাবল কার নাইনটি দিয়ে সবাইকে একদম ধুয়ে দেবো, একদম মুছে ফেলে দেবো, মানে ওরা যেন আর জীবনেও Free Fire খেলতে না আসে। তো এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি কিন্তু বেশি কথা বলেন, তো আসলে একটু অভ্যাস হয়ে গেছে, তো কি আর করব। তো সামনে দেখতে পাচ্ছেন একটা নক করে দিয়েছি অলরেডি, তো আরও একটা এনিমি আছে, মানে ওরা এমন ম্যাচ দেবো আপনারা দেখলে বলবেন ভাই আপনি এত ভালো স্নাইপার কবে থেকে চালান। তো আর একটা শট দিয়েছি, তো কোনো ব্যাপার না, দেখা যাক ওই হালার পর হালারে একদম হান্দাই দেবো আজকে, মানে হান্দার উপর হান্দাই দেবো কয় দিলাম। তো দেখতে পাচ্ছেন মানে উকুন হয়েছে, এমন শট দিব রে গাইজ, আর একটা আরে একটা আরে আসলে আমি Kar98 চালাইতে পারি না, তারপরও তো যাই হোক। সো গাইস আমরা কিন্তু চলে আসছি আরও একটা ম্যাচে। তো এখন আপনারা ওই যে সামনে এনিমি দাঁড়ান মাইরে নিও, যাই হোক একটা নক করেছি। এখন সামনে যতগুলো এনিমি আসবে একদম সবারই ফাটাই দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা তিন লেভেলের একটা দারুণ মানে ই পাইছি। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই আপনি তো Kar98 challenge করতে আসছেন। নো, আজ Kar98 বাদ, ওই যে আরো আরও একটা নক। ও ভাই আজকে মনে হয় আমি হ্যাকার হয়ে যাব, তো কোনো ব্যাপার না। তো সামনে আরও একটা, তো ও ও ও মাই গড ভাই কি ও যাক নক হয়েছে চান্দু। তো কোনো ব্যাপার না। আপনারা বলতেই পারেন যে ভাই আপনি আপনি আজকে গেম প্লে করতে আসছেন Kar ninety দিয়ে, কিন্তু স্কার আর এম টেন চালাইতেছে কেন? ভাই মেন কথা হচ্ছে কি, এখানে Kar98 দিন শেষ, স্কার আর এম টেনের বাংলাদেশ। কারণ এতক্ষণ আমরা ওইটা চালাইছি পারি নাই, যেইটা পারি নাই সেটা নিয়ে বাড়াবাড়ি করে লাভ আছে। তো যাই হোক গাইজ কোনো ব্যাপার না। তারপরও যেহেতু আমাদের কাছে একটা এম টেন আর স্কার আছে, সেহেতু আমরা কিন্তু একটা Kar98 খুঁজে নিতেই পারি। তো যাই হোক গাইজ কোনো ব্যাপার না। তো গাইজ এখন কিন্তু আমরা একটা Kar98 plus একটা কিন্তু এই যে সামনে নেমে হালার পর হালা, যখনই আমি কোনো কথা কইতে যাই আমার গাইজের সঙ্গে তখনই আমার সাথে মানে মারামারি করতে আসতে হয়, তাই না? তো যাই হোক কোনো ব্যাপার না, হালার পর হালা আরে কিন্তু মানে বিরাট লেভেলের ড্যামেজ দিয়েছে, তো কোনো ব্যাপার না। দেখা যাক হালার পুত্রে মানে কোনো মানে <coughs> মানে বিনাশ করা যায় নাকি, তো কোনো ব্যাপার না। এই হালারপুর এম টেন নাকি হালারপুর কাছে, তো কোনো ব্যাপার না। আমার কাছে short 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 short, oh my god. এই যে তুমি এখন ইমোট খাও চান্দু, তুমি এই যে আরও একটা ইমোট খাও চান্দু, আরও একটা ইমোট খাও, আরও একটা ইমোট খাও। আরে আমি হলাম ইমোট কিং, তুই মনে হয় ভুলে গেছিস গা। হ্যাঁ, আর আমি হলাম পুরো পিলার, এইটাও মনে হয় ভুলে গেছে গা, বুঝছেন? তো যাই হোক গাইস কোনো ব্যাপার না। যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে আমি Kar98 আর কিন্তু ওই যে কি কয় নাম এম টি, আরে ভাই যখনই আমি আপনাদেরকে বলতে যাই আর এনিমি হালার পালা তুই যাবি কনে, আজকে তো আমি তোরে খাইয়াই ছাড়বো, ঠিক আছে? আর ওই একটা শট দিয়েছি চান্দু, তো কোনো ব্যাপার না, তুমি ফ্যাক্টরি ম্যাক্টরি কিছু মানতেছি না। ওই যে নক, তো কিরে নীল এটা কি দেয়ালো, তো তুমি ওই ইমোট খাও, তুমি ওই ইমোট খাও, দেখছো মানে আমি হলাম ইমোট কিং, তুমি তো ইমোট খাবাই। তো এখন অনেকেই বলতে পারেন যে ভাই আপনি Kar98 challenge করতে এসে আপনি ওই এম টেন দিয়েও মারতেছেন। আসলে বিষয়টা কি হয়েছে ভাই, Kar98 দিয়ে শুধু মানে খেলা যায় না আর কি, মানে দুইটা দিয়ে যদি খেলা যায় তো তাহলে তো খেলতামই। মানে পরের ম্যাচে আমি আপনাদেরকে তো দারুণ লেভেলের আপনাদেরকে Kar98 খেলা উপহার দেবো। তো এই হালারপু হালারে একটু মারা যাক, হালারপু হালা কিন্তু অনেক জনরে মাইরা দিছে আমাদের টিমমেট, তো কোনো ব্যাপার না, আজকে এরা ফাটা দিয়েছে। কি রে গ্লোবাল মারছে নাকি কিছু বুঝলাম না। তো যাই হোক আমার কাছে টমেটো আছে, মানে টমেটো ওরফে গ্রেনেড, তো কোনো ব্যাপার না, একটা মেরে হালার পু হালা কি বুদ্ধি, মানে ও উপর এই যে হালার পু হালার নক নক, তুই আমারে মারে কি লাভটা ফেলি ক।
সনিয়া তোর কাছেও আর কাছেও, তুই আরে সনিয়া করছিস, আমি তোর একদম খাইয়ে দিছি। টিম ওয়াইবট <laughs> আমার সাথে লাগতে আইছে, মানে এইসব আনারি পোলাপেন যে কিতে আসে আমার সাথে লাগতে, আমি কিছু বুঝি না। তো আরও একটা কেলি মামুনি, তোমারে তো আমি একদম ভরে দিব, এই যে দিয়ে দিছি অলরেডি। তো কোনো ব্যাপার না, আপনারা এখন বলতে পারে বল ইয়া মানে প্রশ্ন করতেই পারেন যে ভাই আপনি মেয়ে ক্যারেক্টারদের খুব প্রচুরভাবে মারতে পারেন। আসলে বিষয়টা হচ্ছে কি, মেয়ে ক্যারেক্টার যদি সামনে আসে তাহলে মারতে খুবই ভালো লাগে, মানে বিষয়টা একটু অন্যরকম হয়ে যায়, মানে মেয়ে মানুষ সামনে এলে একটা ভাবের বিষয় আছে না, তো সেইটাই আমার ক্ষেত্রে হয়ে গেছে আর কি। তো কোনো ব্যাপার না, আমরা কিন্তু এই সাইডে লুটফুট করে অলরেডি একদম বোম্বাই হয়ে গিয়েছি, মানে ভরপুর লুট করেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই ম্যাচে আপনারা কি করে বুয়া নেবেন। এখন অনেকে ওই যে একটা গাড়ি গাড়ি নিয়ে আসতেছে মনে হচ্ছে কেউ, আলার পালা এগুলো গাড়ি আমার কাছে কিরে আমার কি ছক্কা মারছে। তো কোনো ব্যাপার না, আজকে আমি ওদেরকে মানে জিরাম করে মানে নিজের ল্যান্ডমাইন্ডে নিজে মরলাম, কোনো ব্যাপার না গাইজ। আমরা মানে নেক্সট ভিডিওতে আপনাদেরকে দারুণ লেভেলের একটা গেম প্লে উপহার দিব, মানে যেটা দেখে আপনারা নিজেও মুগ্ধ হয়ে যাবেন আর গালি দিবেন। তো যাই হোক, কোনো ব্যাপার না, আপনারা ভালো থাকেন, আমার চ্যানেলটাও একটু মানে সাবস্ক্রাইব করে দিন, বুঝছেন, আর গালি টালি একটু কমই দিন।